নিয়ন্ত্রণ হারিয়ে বাঁধের রাস্তা থেকে গাড়ি উড়ে গিয়ে সোজা বাড়ির চালে, ঘটনায় গুরুতর জখম দুজন। গতকাল মধ্যরাতে কোচবিহার শহরের ষোলো নম্বর ওয়ার্ডের ফাঁসিরঘাট এলাকায় এই ঘটনাটি ঘটে। সূত্রের খবর, আনুমানিক রাত তিনটে নাগাদ চার চাকার একটি গাড়ি নিয়ন্ত্রণ হারিয়ে পার্বতী চৌহানের বাড়ির চালে গিয়ে পড়ে, ভেঙে যায় টিনের চাল। ঘটনায় ক্ষতিগ্রস্ত হয়েছে আরও একটি বাড়ি। সেই সময় ঘরের মধ্যেই ঘুমিয়েছিল বাড়ির সকল সদস্য।
এইখানে এসে দেখি যে আমার মার গায়ের উপরে গাড়ি, একটা লোকজনও নাই। যখন চিল্লা চিল্লি হইল তখন পাঁচ সাতজন ছেলে এসে গাড়িটাকে তুললো, পনেরো জন এসে গাড়িটাকে তুললো। তারপরে আমার মাকে বের করা হইলো। বের করার পরে ওই উনি যে ড্রাইভার যে ছিল ভেতরে, সে এখন তো উপায় নাই যে কেমন করে বের করা হবে। পরে উনাকে কাজ ভাঙিয়ে তারপরে আমরা বের করে পরে সব মানে মাকেও নিয়ে যাওয়া হয়েছে হসপিটালে, ওনাকেও হসপিটালে নেওয়া হয়েছে। তারপরে আধা ঘন্টা পরে পুলিশ ক্যারেং নিয়ে আসছে গাড়ি তোলার জন্য। আমরা গাড়ি ছাড়ি নাই, কারণ আমার মার চিকিৎসা হবে আগে। এই যে মার যে এত ক্ষতিপূরণ হইলো, এই যে এক বছরের বাচ্চা একটা এটা ছিটকায় পড়ে গেছে, ভাগ্যিস বাচ্চাটার কিছু হয় নাই।
কি নাম আপনার মার?
আমার মার নাম হলো পার্বতী চৌহান।
পার্বতী চৌধুরী।
চৌহান।
চৌহান।
হ্যাঁ, আর একজনের যে বাড়ি ভাঙছে সে হলো অনিতা ইসে চৌধুরী।
আচ্ছা, দুটি বাড়ি ভাঙেছে।
হ্যাঁ, আর মার ক্ষতি হয়েছে, পুরো ক্ষতি হয়েছে। এখন তো ওই যে ডাক্তার বললো অপারেশন করতে হবে।
আপনার নামটা কি?
আমার নাম লক্ষ্মী রায়।
কালকে রাত্রে মধ্যরাতে এখানে একটা গাড়ি বেপরোয়াভাবে গাড়ি চালিয়ে এখানে যারা বাঁধের ধারে থাকে রাস্তা ক্রস করে বাঁধের যে বেরিয়াল ভেঙে দুটো বাড়ি ভেঙে দিয়ে গাড়ি দেখেছেন কি অবস্থায় ঢুকে আছে। এইটা আর কি ভয়ঙ্কর দুর্ঘটনা, কিন্তু কোনো মানুষ মারা যায়নি, কিন্তু মানুষ মারা যাওয়ার মতো সম্ভাবনা ছিল। একজন বয়স্ক মহিলা তিনি বাড়িতে শুয়েছিলেন, তার উপর দিয়ে একরকম গাড়ি চলে যায়। তিনি এখানে বেসরকারি নার্সিংহোমে ভর্তি, আর যিনি গাড়ি চালাচ্ছিলেন তিনিও প্রাণে বেঁচে গেছেন, তিনিও নার্সিংহোমে ভর্তি, তাদের চিকিৎসা চলছে। এটা ষোলো নম্বর ওয়ার্ডের তোষার বাঁধ সংলগ্ন এলাকায় এই ঘটনাটা ঘটে। তো আমরা যারা অ্যাক্সিডেন্ট করেছে তাদের গার্জিয়ানরাও এসেছিলেন, তারা এখানকারই কুচবিহারেরই বাসিন্দা, তারা কেউ দূরের না। তারা একটা আলোচনার মাধ্যমে জিনিসটা একটা সমাধানের দিকে যাচ্ছে, যাতে ঘরবাড়িটাও তারা নির্মাণ করে দেবেন এবং তাদের চিকিৎসাও চালাবে। তাই সকলেরই সুস্থতা কামনা করছি। মানুষ ছুটে এসছে। আমি এই এলাকার কাউন্সিলর, তাই আমাকেও সকাল থেকে এখানে থাকতে হচ্ছে।